আজকের ভিডিওটি আপনারা যারা নতুন করে টাইপিং শিখতেছেন এবং যারা টাইপিং এর কাজ করেন তাদের জন্য খুবই প্রয়োজনীয় একটি ভিডিও হতে যাচ্ছে। আশা করি বন্ধুরা আপনারা ধৈর্য সহকারে পুরো ভিডিওটি দেখবেন এবং ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে পাশে থাকবেন। বন্ধুরা, আজকে আমি আপনাদের সামনে যে ভিডিওটি নিয়ে হাজির হয়েছি সেই ভিডিওটি হচ্ছে মূলত একই ফাইলের ভিতরে কিভাবে আপনারা portrait এবং landscape page at a time তৈরি করতে পারেন। এই জন্য আমি আপনাদের জন্য প্রথমে একটি স্যাম্পল ফাইল ক্রিয়েট করেছি। স্যাম্পল ফাইলটি আপনাদেরকে দেখানো হচ্ছে। দেখুন বন্ধুরা, আমি Microsoft Word-এর একটি ফাইল তৈরি করে নিয়েছি। এই ফাইলের ভিতরে একটি পেজ আমি, কিছু পেজ আমি portrait আকারে রেখেছি এবং কিছু পেজ landscape আকারে রেখেছি। একই ফাইলের ভিতরে কিভাবে আপনারা এভাবে খুব সুন্দর করে কিছু পেজ portrait এবং কিছু পেজ landscape আকারে ক্রিয়েট করতে পারেন সেটি আজকে আমি আমার ভিডিওতে দেখাবো। আশা করি আপনারা যারা টাইপিং এর কাজ করেন এবং অফিস আদালতে কাজ করেন তাদের জন্য এই ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। বন্ধুরা, এই কাজটি করার জন্য প্রথমে আপনাদেরকে Microsoft word থেকে মাউসে রাইট ক্লিক করবেন। রাইট ক্লিক করে নিউতে যাবেন। নিউ থেকে মাইক্রোসফট অফিস ডকুমেন্টে ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে একটি নতুন Word ফাইল ক্রিয়েট হবে। এই ফাইলটিকে ওপেন করবেন। ওপেন করার পর দেখুন বন্ধুরা, portrait লেআউটে আপনার কিছু একটি পেজ ওপেন হবে। এই ফাইলের ভিতরে আপনারা কয়েকটি পেজ portrait page ক্রিয়েট করে নেবেন। এরপর আপনারা যে পেজটিকে portrait থেকে landscape এ তৈরি করতে চাচ্ছেন সেই পেজটির একদম উপরে মাউসের লেফট ক্লিক করে নেবেন। মাউসের লেফট ক্লিক করা মানে আপনার ওই পেজটিকে আপনি সিলেক্ট করে নিলেন। সিলেক্ট করার পর আপনি মাইক্রোসফট অফিস ওয়ার্ডের উপরে দেখেন লেআউট নামে একটি মেনু অপশন আছে। লেআউট অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর লেআউটে ইমিডিয়েট নিচে ব্রেক নামে একটা অপশান আছে, ব্রেকে ক্লিক করবেন। ব্রেক থেকে Next Page অপশান আছে, ব্রেক Next Page অপশানে ক্লিক করবেন। ক্লিক করার পর Orientation এ যাবেন। Orientation থেকে আপনারা যদি portrait করতে চান তাহলে portrait এ ক্লিক করবেন, যদি landscape করতে চান landscape এ ক্লিক করবেন। যেহেতু আপনি portrait আছে landscape করতে চাচ্ছেন তাই আপনারা এখন অবশ্যই landscape এ ক্লিক করবেন। landscape এ ক্লিক করার সাথে সাথে এখন বন্ধুরা আপনার সিলেক্টেড পেজের নিচে যত পেজ আছে সবগুলো পেজ landscape আকারে তৈরি হয়েছে। কিন্তু আমার সবগুলো পেজ যেহেতু landscape প্রয়োজন নেই, একটি প্রথম পেজের পরের দ্বিতীয় পেজটি শুধু landscape দরকার, এই জন্য দ্বিতীয় পেজটি রেখে তৃতীয় পেজে আমি আবার মাউসের লেফট ক্লিক করে সিলেক্ট করে নেব। তারপর আবার আবার লেআউটে যাব, লেআউট থেকে ব্রেক, ব্রেক থেকে নেক্সট পেজে ক্লিক করবেন। নেক্সট পেজ থেকে ক্লিক করে এবার যেহেতু আপনার landscape থেকে portrait নিব, এই জন্য portrait এ ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে দেখুন বন্ধুরা, তৃতীয় পেজের নিচে যত পেজ আছে সবগুলো পেজ আপনার portrait হয়ে গেছে। এবার চতুর্থ নম্বর যে পেজটি portrait আকারে আছে সেই পেজটি আমার যেহেতু portrait এর প্রয়োজন নেই, আমার landscape করতে হবে, এজন্য আবার পূর্বের ন্যায় চতুর্থ পেজের উপরে মাউসে লেফট ক্লিক করবেন। মাউসে লেফট ক্লিক করার পর লেআউটে যাবেন, লেআউট থেকে ব্রেক, ব্রেক থেকে নেক্সট পেজ, নেক্সট পেজে ক্লিক করবেন। নেক্সট পেজে ক্লিক করার পর Orientation যাবেন, Orientation থেকে landscape এ ক্লিক করবেন। এবার বন্ধুরা দেখুন, আপনারা আপনার একই ফাইলের ভিতরে আপনার প্রয়োজন অনুসারে যে পেজটিকে আপনার portrait দরকার সেই পেজটিকে আপনার portrait আকারে সাজাতে পারছেন এবং যে পেজটিকে আপনার landscape দরকার সেই পেজটিকে landscape আকারে খুব সহজে কিছু নিয়ম ফলো করার মাধ্যমে আপনারা তৈরি করতে পেরেছেন। এভাবেই আপনারা একটি ডকুমেন্টে কিছু ফাইলকে landscape এবং কিছু পেজকে landscape, কিছু পেজকে portrait আকারে সেট করে আপনারা খুব সহজে একটি ফাইলকে সাজাতে পারেন এবং আপনারা আপনার প্রজেক্টটিকে আপনাদের প্রয়োজন অনুযায়ী সৌন্দর্যমণ্ডিত করে তুলতে পারেন। বন্ধুরা, ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং লাইক করবেন, শেয়ার করে সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থাকবেন এবং এই ধরনের আরো গুরুত্বপূর্ণ ভিডিও পেতে অবশ্যই আমাকে সাহায্য করবেন। যদি ভিডিও